সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলতে চাই সেটি হচ্ছে যে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক যে পার্টিটি গঠিত হয়েছে, তারা কেন নির্বাচনের জন্য এত প্রমোশন, যেটাকে বলা হচ্ছে যে তারা সারা বাংলাদেশে যে আসন সংখ্যা রয়েছে তিনশোটি আসন, সেই তিনশোটি আসনেই তারা নির্বাচনে প্রার্থী দিতে চায় এবং তারা একটি তালিকাও ঘোষণা করেছে মোটামুটিভাবে যারা কেন্দ্রীয় কমিটিতে যারা রয়েছেন তারা কে কোথা থেকে নির্বাচন করবেন। বিশেষ করে পরিচিত মুখ হয়ে উঠেছেন যারা, তেমন হচ্ছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি ঢাকা যাত্রাবাড়ি থেকে উনি নির্বাচন করবেন বলে, বনশ্রী যাত্রাবাড়ি যে অংশটুকু সেখান থেকে উনি করবেন। হাসনাত আবদুল্লাহ করবেন কুমিল্লা থেকে, চাঁদপুর থেকে পাটোয়ারি, সারজিস আলম পঞ্চগড় এবং আক্তার হোসেন রংপুর থেকে, এবং যারা গুলশান এক থেকে উনি নির্বাচন করবে। এর মধ্যে কুষ্টিয়া থেকে তাবাসসুম। এই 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 নামগুলো মোটামুটি শোনা যাচ্ছে। তারপরও আরও কিছু নাম আছে যারা বিভিন্ন জায়গায় নির্বাচন করতে চায় এবং সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি এসছে সেটি হচ্ছে যে তারা এত শক্তি কোথায় পাচ্ছে। অনেকে প্রশ্ন তুলছেন যে তাদের পিছনে কি কোনো শক্তি কাজ করছে কিনা। সেটি কোনো শক্তি কাজ করলে করতেও পারে, সেটি না। তবে এনসিপি যেভাবে কথাবার্তা বলছে এবং মনে হচ্ছে যে তারা আবার ক্ষমতায় আসবে এবং তারা জনগণের ভোটে তারা আসবে, সেই সেই জায়গাটি আমরা একটু বিশ্লেষণ করতে চাই। কারণটি হচ্ছে যে তারা খুব জোর গলায় বলছে, বিশেষ করে পাটোয়ারি চাঁদপুরের একটি অনুষ্ঠানে সে বলেছে যে যে টেকনিক অবলম্বন করে ওনারা sheikh হাসিনাকে বিতাড়িত করেছেন বা sheikh hasina সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছেন, ঠিক সেম টেকনিক ব্যবহার করে তারা এই নির্বাচনের বৈতরণী পার হতে চান এবং তারা সংসদে যেতে চান। আক্তার হোসেন বলেছেন রংপুরে একটি জনসংযোগ করতে গিয়ে উনি কিন্তু বলেছেন যে তাদের এখন লক্ষ্য হচ্ছে হলো পার্লামেন্টে প্রবেশ করা। সারজিস আলম আজকে যে আরেকটি কথা বলেছেন সেটি হচ্ছে যে উনি চান যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেন আগামী পাঁচ বছরের জন্য তার প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা উনি পোষণ করেছেন। তার মানে এই বক্তব্যগুলো দিয়ে কিন্তু আমরা এই বিষয়টি স্পষ্ট হতে পারি যে সেটি হচ্ছে যে এই যে তরুণের যে দল বা এখন ছাত্ররা যে দল গঠন করেছে সেই দলের পিছনে কারা রয়েছেন এবং কাদের ইচ্ছা, এবং তারা কিন্তু এটি প্রকাশ করে দিচ্ছেন। যেহেতু এখনো তাদের ম্যাচুরিটিটা তাদের আসে নাই, যেরকম হাসনাত আবদুল্লাহর সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার যে গোপন বৈঠক হয়েছিল যেটি উনি দাবি করেছেন, সেটিও কিন্তু উনি ফেসবুকে প্রকাশ করে দিয়েছেন। এটি অপরিপক্কতার কারণে হয়েছে এবং এখনও তাই। তবে যেটি হয়েছে যে সেটি হচ্ছে যে ওনারা যে শক্তির কথা বলছেন এবং ওনারা কিন্তু এই বর্তমান সরকারকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে যেন আপনার ষোলো বছরে আপনাদের ভোটার করা হয়। এই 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 কেন করা হচ্ছে, কেন তারা এই ষোলো বছরে ভোটার করতে চান, সেগুলো নিয়ে আমরা যদি একটু গবেষণা করি বা একটু বিশ্লেষণ করি, তাতে আমরা দেখব যে বর্তমানে আমাদের মোট জনসংখ্যা প্রায় একশো তেহাত্তর দশমিক ফাইভ টু মিলিয়ন। এটি পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের গণনা মতে, অর্থাৎ প্রায় আঠারো কোটির মতো, মানে সতেরো কোটি সামথিং মানুষ, আমাদের আঠারো কোটি মানুষ। এর মধ্যে আমাদের গত মাসে যে নির্বাচন কমিশন যে ভোটার তালিকা প্রণয়ন করেছেন, অর্থাৎ নতুন করে হালনাগাদ করেছেন, সেই হালনাগাদে আমরা টোটাল ভোটার পেয়েছি বারো কোটি সাঁইত্রিশ লক্ষর লক্ষ সামথিং ভোটার আমরা পেয়েছি। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রায় এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট কিন্তু নারী পুরুষের চেয়ে কিন্তু বেশি। অর্থাৎ এখানে আপনার যেটি দেখা যাচ্ছে যে টোটাল জনসংখ্যার মধ্যে আমাদের নারী প্রায় হচ্ছে হলো eighty eight point three seven million, আর পুরুষ হচ্ছে eighty five point one five million. এটি নারী এবং পুরুষের ক্ষেত্রে। আরেকটি যেটি এসছে সেটি হচ্ছে যে আরেকটি জরিপে দেখা গিয়েছে যে প্রায় সাতান্ন পার্সেন্ট তরুণ। এই যে সাতান্ন পার্সেন্ট যে তরুণ, এই তরুণদেরকে অর্থাৎ পনেরো থেকে উনিশ বছরের উপরে যাদের বয়স, এই তারুণ্যটাকেই তারা আসলে পেতে চান। এবং এই বাহান্ন সাতান্ন পার্সেন্ট তরুণ মনে করছেন তারা এনসিপির যারা কাজ করেছেন বা ছাত্ররা যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারা তারা মনে করছেন যে এই সাতান্ন পার্সেন্টকে যদি তাদের পক্ষে নেওয়া যায় বা তাদের ভোটাধিকার যদি সেখানে নেওয়া যায়, সেই কারণে তারা কিন্তু ষোলো বছরে তাদের ভোটটা করার জন্য বলেছে। এটা হলো মূল কারণ যে সেটি হচ্ছে যে তাদের শক্তিটা ওখানটায়, যে এই সমস্ত ছাত্রদেরকে যেহেতু তারা আন্দোলনে অংশগ্রহণ করতে পেরেছিল, অর্থাৎ ভোটেও তাদেরকে অংশগ্রহণ করাতে পারবে, সেই কারণে তারা কিন্তু এটি একটি দাবি করেছিল যে ষোলো বছর তাদের, কারণে এই তরুণের বয়স হচ্ছে হলো পনেরো থেকে উনিশ বছরের উপরে। সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যদি একদম নেট ভোটার ক্যালকুলেট করি, সেখানে নারী মানে কিশোর কিশোরীদের যে পার্সেন্টেজ সেটি হচ্ছে দশ দশমিক এক শূন্য পার্সেন্টেজ হচ্ছে হলো কিশোর কিশোরীরা। এটা সরাসরি যে আমি যে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ যে আমি ভোটার দেখলাম, সেখানে প্রায় এক কোটি এক কোটি তেইশ লক্ষ সামথিং হচ্ছে হইলো আমার এই উনিশ বছরের উপরে, অর্থাৎ হলো কিশোর কিশোরী যারা আঠারো থেকে উনিশ বছরের উপরে, অর্থাৎ নতুন ভোটার হয়েছেন এবং যা বা আগেও যারা ভোটার হয়েছেন, এই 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 ভোটারদেরকে তারা টার্গেট করেছেন। এবং তাদের আমার ধারণা যে পাটোয়ারি সাহেব যে কথাটি বলেছেন যে তারা একটি টেকনিক অবলম্বন করতে চান, এবং এই টেকনিকটাই হচ্ছে বোধহয় এটা, সেটি হচ্ছে যে তারা কোনো রকমে যদি বয়স ষোলো বছর নিতে পারেন তাহলে তাদের কাছে এই টোটাল ভোটারটাই তাদের এখানে ঢুকে যাবে। কিন্তু সেটি সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু নির্বাচন কমিশন কর্তৃক অলরেডি ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে এবং সেটা ডিক্লেয়ারও করা হয়েছে যে আমাদের টোটাল ভোটার সংখ্যা এখন কত আছে। তো সেই জায়গাটিতে যদি আমরা দেখি তাহলে আমাদের একটি বিষয় খুব স্পষ্ট হতে চলছে সেটি হচ্ছে যে তারা এই এই অংশটুকে, অর্থাৎ যে অংশটুকুর কথা আমরা বললাম যে নারীদেরকে সম্পৃক্ত করা, মানে কিশোর কিশোরীদেরকে, এবং যে সাতান্ন পার্সেন্ট যে তরুণ রয়েছে, এই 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 তারুণ্যের শক্তিটাকে তারা ব্যবহার করতে চান। এটি হচ্ছে তাদের মূল লক্ষ্য। আর পাশাপাশি যেহেতু একটি শক্তি তাদের পিছনে কাজ করছে, যে শক্তি তাদেরকে সাহস যোগাচ্ছে, যে শক্তি বাংলাদেশে নতুন রাজনীতির মেরুকরণের দিকে নিয়ে যাবে, সেটির লক্ষ্যেই তারা আসলে কাজ করছে বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে। আরেকটি বিষয় না বললে নয়, যেটি হচ্ছে যে আপনারা এখন দেখে থাকবেন যে সোশ্যাল media নানা রকম প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে ডক্টর ইউনূসকে এখন ব্র্যান্ডিং করা হচ্ছে, ডক্টর ইউনূসকে এখন মার্কেটিং করানো হচ্ছে, যে ডক্টর ইউনূস এই কয় মাসে এত করেছে, এত করেছে ইত্যাদি প্রচারণাটি চালাচ্ছে। এই এই এটি তাদের হয়তো একটা কৌশল হতে পারে যে তারা যদি এভাবে করে নির্বাচনকে যদি প্রভাবিত করতে পারে এবং এই তরুণদেরকে আন্দোলনের মতো করে তারা যদি নিয়ে আসতে পারে, তাহলে হয়তো বা তারা সংসদ, তারা যে বলছে যে আমাদের এখন লক্ষ্য হচ্ছে সংসদে প্রবেশ করা, এই এই লক্ষ্য থাকা ভালো, তবে জনগণের রায় নিয়েই সেই লক্ষ্যে আসতে হবে। কোনো কূটকৌশল বা কেউ যদি মনে করে থাকে যে আন্দোলন এবং ভোট দুটি কিন্তু ভিন্ন বিষয়, সেই বিষয়গুলো মাথায় রাখলেই আমার মনে হয় ভালো হবে। এনসিপি তার যদি মতাদর্শ, তার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশকে শাসন করার যে বিষয়টি রয়েছে সেটি যদি তারা জনগণের সামনে উত্থাপিত করতে পারে এবং জনগণ যদি উদ্বুদ্ধ হয়, জনগণ যদি ভোট দেয়, যদি তারা সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে তারা সরকার গঠন করবে এবং ইভেন কি সংসদে প্রবেশ করবে। কিন্তু কোনো কূটকৌশল করে, যেরকম তারা বলছেন যে আমরা কোনো টেকনিক অবলম্বন করে যে আমরা আন্দোলনে সফল হয়েছি, সেই টেকনিক করেই আমরা আবার সংসদেও যেতে চাই, সেই বিষয়টি আসলে ভাববার বিষয় যে আবার নতুন করে কোনো কিছু না ভেবে জনগণের রায়কেই যদি আমরা মাথা পেতে নিই, তাহলেই মনে হয় বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।